হাত দিয়ে গলা জড়ানোর কথা শুনেছিলাম, কিন্তু পা দিয়ে গলা জড়ানো এই প্রথমবার দেখলাম। তিন তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কেননা বানাতে হবে আমাদের আজকে বিভিন্ন রকমের আইটেম। কেননা ছিল আমাদের বাড়িতে এক স্পেশাল সদস্যের জন্মদিন, আর জন্মদিনে পায়েস হবে না তা কখনো হয়? হাতে সময় কম ছিল, তাই চাল ফোটা জল নিয়ে বাটিতে ঢেলে রাখছি। এক্সট্রা ভাবে আর দুধ গুলতে হবে না, এই জলেই দুধ গুলে নেবো। একবার ভাতটা চেক করি কদ্দূর কি হয়েছে, দেখলাম এখনো হয়নি। ফট করে চোখটা উঠলো ঘড়ির দিকে। আর কিছুক্ষণ ওয়েট করতে দেখলাম ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে। কাজু কিশমিশ গুলো পট করে দিয়ে নেড়ে দিলাম। মন খুঁতখুত করছিল, তাই দুধের মধ্যে আবার দুধগুলো ঢেলে দিলাম হাঁড়িতে। ফুটে যেতে চিনি দিয়ে ঘি দিয়ে হয়ে গেল আমাদের পায়েস। সবে একটা জিনিস হয়েছিল, কিন্তু এদিকে আমার মাথা কাজ করছিল না যে কোনটা করবো আগে। তারপর আমি এক এক করে চাপনা নিয়ে সুজি, পায়েস, গুড় পিঠে বানিয়ে ফেলেছি। এবার আমি মাখাচ্ছি সুজি, বাবা এদিকে ছেঁকে দিচ্ছে তালের নোদটা, আর এদিকে আমার মা কেটে দিয়েছে সবজিগুলো। বেশি দেরি না করেই তালের ফুরুলি আমি চাপিয়ে দিয়েছি, কেননা আমাকে এতগুলো ভাজতে হবে। আমার পাশাপাশি দিদি আরেকদিকে বসিয়ে দিয়েছে নারকেল নাড়ু। এদিকে আমার মা ময়দা মাখাতে মাখাতে কবিতা বলা শুরু করেছে। সেই কবিতা শুনতে শুনতে আমি এদিকে ভাজাভুজি গুলো সেরে নিচ্ছি। আমার মা এদিকে লুচি বেলা শুরু করে দিয়েছে। যাক গে, শাকটা ভাজলেই আমার কাজ শেষ হয়ে যাবে। আর আমার দিদি এদিকে লুচি ভাজা আরম্ভ করে দিয়েছে। ভোগ বানাতে বানাতে পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি আমি। আমাদের বাড়িতে একটা গোপাল যে তা না, আমাদের বাড়ি কিন্তু দুটো গোপাল। বড় গোপালের জন্য সব কাটিয়ে নিয়ে রেখে দেওয়া হচ্ছে। যতগুলো খাবার বানিয়েছিলাম সবগুলো একটু একটু করে কাটিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এবার আমাদের এই গোপালের জন্য থালাপত্র সব বের করে নিয়েছি। এখানে আমি রিলস পদ্ধতির সাহায্যে খাবারের থালা সাজিয়ে নিয়েছি। ছিল লুচি, পাঁচ রকম ভাজা, নারকেল নাড়ু, সুজি, তালের ফুরুলি, গুড়পিঠে, পায়েস। এবার বাকি সব কেনা। এবার আমি গপুকে নিয়ে একটু ন্যাকামো করছি। তার মধ্যেই দেখি ব্রাহ্মণ চলে এসেছে বড় গপুকে পূজা করতে। পুজো হতে হতে এই আমার দিকে এরকম করে দেখছিল। বড় গপুর পর ছোট গপুর পূজা হয়ে গেল। এবার মনে মনে খুব আনন্দ পাচ্ছিলাম। ফাইনালি পেটে দানা পানি পড়বে, কিন্তু তার আগে তো গোপালকে খাইয়ে দিতে হবে নাকি? ওকে সব এক এক করে খাইয়ে ফাইনালি আমি প্রসাদ খেয়ে জল খেলাম। সাবস্ক্রাইব করে দাও।